প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না।
আচ্ছা।
ভাই, আমাকে ভাইরাল হওয়ার জন্য না এতটা নিচে নামতে হয় না, আমি অলরেডি ভাইরাল।
আরে হ্যাঁ, আমাদের দিদি খুবই ভাইরাল। তবে এটা পরের কথা, আমি সকালে উঠে মুতলে ওরকম 4-5টা ভাইরাল তৈরি হয় প্রতিদিন। কি বস, সব ভালো তো? ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? অনেকদিন পরে পুরোনো কাস্টমারদেরকে আবার খুঁজে পেয়েছি। কিছু হিসেবও বাকি ছিল, আজকে সবকিছু সুদে আসলেই তুলবো। চলো তাহলে শুরু করা যাক।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
দাদু হসপিটালে ভর্তি, গাদিকা পোঁত দুলিয়ে মুখে মাখছে ময়দা। একটু সাইডে এসো, মুখে মুতে দি হালকা। আরে মজা করছি না, সত্যিই তোমার মুখে মুতলে বেরোবে আসল রূপ, কারণ তোমার দাদু তো হসপিটালে ভর্তি নেই। দেখো বন্ধুগণ, ভাইরাল হওয়ার এখন একটা নতুন ট্রিক্স, জীবন্ত মানুষকে মেরে দাও মারা।
ভাই, আমাকে ভাইরাল হওয়ার জন্য না এতটা নিচে নামতে হয় না, আমি অলরেডি ভাইরাল।
তুমি কতটা ভাইরাল সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আজ থেকে ঠিক বছর খানেক আগে তুমি আর তোমার বন্ধু চাটতে এসেছিলে আমার পোঁত, পোঁত চাটতে এসে পোঁত মারাকে বাড়ি গিয়েছিলে, মনে আছে তো?
আর Anti vai ও অনেক বড় ক্রিয়েটার, ও আমাদের সাথে কন্ট্রোভার্সি করে ওর কোনো লাভ নেই।
পোঁত মারা খেয়েও এদের শিক্ষা হয়নি, তারপরেও ভেবেছিল আমার কাছ থেকে নেবে একটু সাউট আউট। তাই মারা আমার নামে কি সব ভুলভাল অ্যালিগেশন লাগিয়েছিল একটু শোনো।
Anti vai, এই জিনিসটা যেটা হচ্ছে কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে ভাই।
কি হচ্ছে কি আমি দেখতে যাবো নাকি?
তুমি প্লিজ প্লিজ একটা হেল্প করো। দাঁড়া, আমি তোমাকে সব বলছি।
আমার হেল্প তুমি ওখানে আমার হ্যাশট্যাগ ইউজ করছো, তো তুমি তো রীতিমতন তো মানে অডিয়েন্সকে বোঝানোর চেষ্টা করছো যে আমি লোক পাঠিয়েছি তোমার বাড়িতে।
শোনো।
এই বিষয়টা নিয়ে লাস্টের দিকে আসছি, আগে এই দিদির ছালটা ছাড়াই। এই যে দিদি আমাদের বলছে না আমার দাদু হসপিটালে ভর্তি আছে, এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ তোমরা যদি একটু খেয়াল করে দেখো, দিদি তার প্রথম ভিডিওতে একটা কথা বলেছিল, যেই দাদু তার হসপিটালে ভর্তি সেই দাদু তার নিজের দাদু নয়।
কারণ দাদুর বয়স সবে মাত্র 88। হ্যাঁ, এবার একটা কথা বলি, উনি কিন্তু আমার নিজের দাদু নয়।
এবার দিদি যখন দেখলো যে মানুষ এই বিষয়টা নিয়ে খুব মাতামাতি করছে, কমেন্টে খিস্তি মারছে, দিদি ভাইরাল হচ্ছে, তখন ওরা দিদি পালাটকে গিয়ে কি বললো,
আমার দাদু, আমি হসপিটালে যাচ্ছি, আমি কিভাবে যাব না যাব সেটা আমার পার্সোনাল ম্যাটার।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
কি সুন্দর সবাইকে বোকাচোদা বানিয়ে দিয়েছিলেন না, ভেবেছিলে কেউ ধরতে পারবে না। মানে এমনি এমনি এখানে বসে নেই দিদি, এখানে বসার জন্য একটা কোয়ালিটি লাগে।
প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না।
আরে দিদি এত তাড়াতাড়ি কেঁদে ফেললে, এখন তো আমি ভিডিওটা শুরু করতেই পারলাম না। চাপ নেই, আজকের একদম পুরো ভরে দেবো, রেডি করে এনেছি।
তো জানো দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, আর সেই টেনশনে না পারছে খেতে আর না পারছে ঘুমাতে।
দাদু মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জানি ওটা মিথ্যা কথা, কিন্তু তবুও আমি ধরে নিলাম দাদু তার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, মামুনি খেতে পাচ্ছে না, কিন্তু এদিকে Instagram এ এসে পিছন দুলিয়ে যাচ্ছে।
मरना है क्या भोसड़ी के?
অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুগণ, এদের মানসিকতা নষ্ট হয়ে গেছে। এদেরকে তুমি ভালোভাবে হোক আর খিস্তি দিয়ে হোক যে একটা জিনিস বোঝাবে, এরা বুঝবে না। কারণ এদের মেন্টালিটিতে শুধু একটা জিনিস করে, এরা কখন ভাইরাল হবে।
ভাই, আমাকে ভাইরাল হওয়ার জন্য না এতটা নিচে নামতে হয় না, আমি অলরেডি ভাইরাল।
মানে আগেই তো তোমাকে বললাম, তোমার মতন ভাইরাল, তোমার মতন ব্র্যান্ড প্রোডাক্ট আমি সকালে উঠে মুড়লে 5টা করে জন্ম হয়। চলো বন্ধুগণ, আজকে আমি তোমাদের একটা টেলিগ্রাম গ্রুপের কথা বলতে চাই, মানে আগেও বলেছি, গ্রুপটার নাম হচ্ছে সেভ পয়সা। এখানে খুব কম টাকায় আমিও শপিং করে থাকি, জামা থেকে জুতো, একদম ঝাঁটা থেকে রিং লাইট, সবকিছু এখানে একদম পুরো কম, মানে দারুণ প্রাইসে তোমরা পেয়ে যাবে, হেভি কম রেট থাকে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্টের মতন বড় বড় কোম্পানিতে একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের প্রাইসগুলোর দাম একদম কমে যায়, মানে একদম অফারে চলে আসে। আর ঠিক সেই সময় এই গ্রুপে নোটিফিকেশন চলে আসবে, আর তোমার সঙ্গে সঙ্গে গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে টুকুস করে মালটা একদম পুরো হাতিয়ে নিতে পারবে। তার জন্য তোমাদের কমেন্ট বক্সে যেতে হবে, যদি ফেসবুক থেকে দেখে দাও তাহলে পিন কমেন্টে লিঙ্ক আছে। তো যাও বন্ধুগণ, একদম পুরো উড়ু শপিং করা শুরু।
নেই, কারণ আমি এমনিতেই ব্র্যান্ড।
বালের ব্র্যান্ড মারাচ্ছে, স্কুলের ধারে পাড়ায় যায় না, আবার নাম রেখেছে রিয়া অফিসিয়াল। বা তোমার থেকে আমার জাঙ্গিয়ার ব্র্যান্ড ভ্যালু বেশি।
যাই হোক, আমাকে রোস্ট করে যদি বেলা দুমুঠো ভাত জোটে তাহলে তো আমার খুশি হওয়ারই কথা।
হ্যাঁ একদম ঠিকই বলেছো, তোমাকে রোস্ট করে আমাদের পেটের ভাত চলছে। মানে ঝাঁটাটা কই রে? অ্যাকচুয়ালি কি বলতো, ইচ্ছা করে এই ঝাঁটাটা নিয়ে অনেক কিছু বলার, কিন্তু তুমি নিতে পারবে। এদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হয়। এদের বাড়ির লোককে তাদের যদি মেরে দিতে হয় তাতেও এদের কোনো সমস্যা নেই, কিন্তু এদের ভাইরাল হতে হবে। মানে সারা জীবন ওই লোকের পা চেটে বেড়াতে হবে আর কমেন্টে খিস্তিকে বেড়াতে হবে।
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों, भगवान से डरो।
বালের আবার ব্র্যান্ড আমাদের দিদি, দিদি বলছে দিদিকে নাকি আবার গুগলে গিয়ে সার্চ করো।
আমি অলরেডি ভাইরাল, যদি বিশ্বাস না হয় গুগলে সার্চ করে দেখে আসতে পারো।
আরে আগে তুমি আয়নাতে গিয়ে তোমার মুখটা সার্চ করে দেখো, বানরের পোদের মতন মুখ নিয়ে আবার ব্র্যান্ড দাবি করছে নিজেকে।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
জানি এদেরকে নিয়ে কথা বললে কেউ বলবে না যে ও রূপ নিয়ে কেন কথা বলছি, তবুও আমি আমার নিজের দিক থেকে ক্লিয়ার থাকছি। এই দিদি নিজে কি বলে বেড়াচ্ছে দেখো।
আমি তো তোমার উপর ক্রাশ খেতাম, তোমার ওই কালো কালো মুখের কালো কালো দাড়ি আমার তো ভালো লাগতো।
এই গাধিকা যখন নিজের লোকের রূপ নিয়ে কথা বলছে, তাহলে এর রূপ নিয়ে তো আমি কথা বলতেই পারি। কথা আর কি বলবো, বানরের পোঁত।
রোস্ট করেছো ঠিক আছে, আমার কাছ থেকে কি পারমিশন নিয়েছো? আমাকে Instagram এ ডিএম করেছো? আমাকে মেল পাঠিয়েছো?
হ্যাঁ একদম ঠিক কথাই বলেছো, যেহেতু তোমাকে রোস্ট করতে যাচ্ছি পারমিশন তো নিতেই হবে। কোথায় পারমিশন নেবো? Instagram এ। দেখে একটু Instagram টা খুলি, রিয়া অফিসিয়াল, তাই তো? এ ভাই এ কি ব্যাপার, দিদি আমাকে আগে থেকে SMS করে রেখেছে, লিখেছে যে দেখা করতে চাই তোমার সঙ্গে। ও আচ্ছা, আমি আবার রেসপন্সও করেছিলাম যে আমি এখন ব্যস্ত আছি, মায়াপুরে আছি, দেখা করতে পারবো না, গিয়ে দেখা হবে।
আগের বার এদেরকে নিয়ে যখন রোস্ট করেছিলাম, তার ঠিক 2 থেকে 3 মাস পরে আমাকে ফোন করেছিল এরা। আমার নাকি ফ্যান ফলোয়াররা এর বাড়িতে গিয়ে এর বাম্মা তুলে গালাগালি দিচ্ছে এবং ওকে ধরে নাকি রাস্তাঘাটে কেলাচ্ছিল।
বাড়িতে এসে প্লিজ বাবা মাকে গালাগালি করিস।
অ্যাকচুয়ালি এদের তখন উদ্দেশ্যটা কি ছিল জানো?
বা তোমার কোনো স্টোরিতে দাও যে ওদেরকে রোস্ট করেছিলাম, আমরা কিন্তু তোমার সাথে কথাও বলেছিলাম।
এরা সবসময় চাটার সুযোগ খোঁজে, মানে তোমার একটু তুমি সুযোগ দিলেই ওরা ঠিক টুকুস করে তোমার পাটা চেটে দেবে। কিন্তু না, এটা Anti vai, ফ্রিতে কাউকে চাটতে দেয় না। বাট আগের বারে কমেন্টে যেমন #পাঁচাটা ব্লগার একটা স্প্যাম তৈরি করেছিলে, এবারও ঠিক আমার লেখো তো মারা। আর ভাই লাস্ট একটা কথা তোমাদের জন্য, না মানে আমি কি এখানে একটা প্লে বাটন দেখতে পাবো না? আর কি বলি তোমার, তোমরা এসব ঠিকঠাক করছো না ভাই। সাবস্ক্রাইব করো, 1 লক্ষ হোক, আমি চাই ভাই, এত ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি, কি করছো তোমরা ভাই? ওখানে আমি দেখতে চাই প্লে বাটন। নমস্কার বন্ধুগণ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব অবশ্যই Anti vai কে সাবস্ক্রাইব করো।
हाँ थोड़ा काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी न।
এক মিনিট, কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, সবাই একটু টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে নিও।